আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে স্টিলের মধ্যে যে শীতল ব্র্যান্ডের মধ্যে অনেকে কিন্তু খুঁজে থাকেন এই ফিল্টারগুলো। এই ফিল্টার কিন্তু ময়মনসিংহ কুকারে যে অ্যাভেলেবেল, আর এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে শিহাব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এত ফিল্টার রেখে আপনি স্টিলের ফিল্টারে অ্যাড দিচ্ছেন কেন?
বা স্টিলের ফিল্টার অ্যাড দিচ্ছি এই জন্য, যেহেতু আপনার গ্রীষ্মকালীন সময় চলতেছে আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে মানুষে কিন্তু তৃষ্ণা পায় বেশি, আর তখন কি করে তাড়াহুড়া করে পানি খায়।
হুম,
সেই পানিটা যে খেলো সেটা কি আসলে বিশুদ্ধ না আপনার ক্ষতিকর ধাতু সেখানে আছে, আপনার ওই আনবিশুদ্ধ তো বুঝতে পারলো না। তো আমরা আজকে এমন একটা ফিল্টার নিয়ে আসছি, এই ফিল্টারে কিন্তু আগেও ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইছি ভিউয়ার্সদের পক্ষ থেকে। তো আবার নতুন যেহেতু গ্রীষ্মকালীন সময় চলতেছে, সামনে কুরবানি ঈদ এবং সারা বছর এটা চলে, ঠিক আছে। তো যাদের ফ্যামিলি আপনার 4-5 জনের বা আপনার 4-5 জন হলো সর্বনিম্ন, 10-12 জন হলেও কোনো সমস্যা নেই। তো আজকে শীতল ফিল্টারের 32 লিটার যে সবচেয়ে বড় করে শুধু ওটাই দেখাচ্ছি, 28 লিটারটা খুবই কম চলে এবং 28 লিটারের সাথে 32 লিটারের মাত্র 600 টাকা ডিফারেন্স, যার কারণে আমরা 32 লিটারটাই সবসময় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিউয়ার্সদেরকে বোঝানোর চেষ্টা করি যে আপনারা 28টা না নিয়ে 32টা নেবেন, সেটা ভিতরে অল্প করতে পারবেন, বেশিও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বেশিও রাখা যাবে। আচ্ছা
আর স্টিল ফিল্টারে পানি রাখার উপকারিতাটা আমি বলি ভিউয়ার্সদেরকে। তো আপনারা যে বাসা বাড়িতে প্লাস্টিকের যে ফিল্টার বা রাস্তাঘাটে যে অনেক সময় জুস খান, যে প্লাস্টিকের যে ফিল্টারগুলো থাকে, এগুলো কিন্তু এত ক্ষতিকর, এগুলো আপনার কিডনি ড্যামেজ করতেছে, লিভার ড্যামেজ করতেছে, মেডিকেল সায়েন্স প্রমাণিত, বুঝতে পারছেন? তো আপনার যদি স্টিল হলো পিওর এসএস, ঠিক আছে। তো স্টিলে পানিটা রাখলে পানির ভিতরে যে আপনার সীসা থাকে, যে আপনার জার্ম থাকে, ব্যাকটেরিয়া থাকে, ক্ষতিকর যে ধাতু থাকে, এই স্টিলের প্রোটেক্টে সেগুলা ভ্যানিশ হয়ে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এগুলোর ভিতরে যে আপনাকে 4টা ক্যান্ডেল দিছে, তো রহিম ভাই আরেকটা কথা বলি, বাজারে কিন্তু 3 ক্যান্ডেলের ফিল্টার আছে।
আচ্ছা আচ্ছা, এই শীতল,
হ্যাঁ শীতল 3 ক্যান্ডেলের ফিল্টার কিন্তু আপনার পানি পরিশোধনের যে ক্ষমতাটা 4 ক্যান্ডেলের থেকেও কম, যেহেতু ক্যান্ডেল এখানে 4টা, তার পরিশোধনের ক্ষমতাও বেশি, চার গুণ বেশি, ঠিক আছে।
হুম, চার রকম। আচ্ছা
তো আপনারা যখন কিনবেন তখন 3 ক্যান্ডেলের ফিল্টার কিনবেন না, 4 ক্যান্ডেলের ফিল্টার কিনবেন, সেটা পানির পরিশোধনের ক্ষমতাটা বেশি পাবেন।
আচ্ছা,
আর এই ফিল্টারটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস, আপনারা চুম্বক দিয়ে পরীক্ষা করে নেবেন, আমার কথার সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো দেখেন রহিম ভাই, এই যে একটা বোতল, পানির একটা বোতল দেখেন, ঠিক আছে।
হুম,
এই পানিটা কিন্তু 1 বছরও থাকে, 6 মাসও থাকে, আবার মনে করেন 3 মাসও থাকে। কিন্তু এই পানিটা যদি আপনি নর্মালি টিউবওয়েল থেকে এক বোতল ভরে যদি আপনার 2 দিন রেখে দেন এক জায়গায়, সেই পানিটা কিন্তু ভিতরে শ্যাওলা পড়ে যায়। কারণ কি জানেন, এই পানিটাতে কেমিক্যাল নাই। আর এই যে আমরা বোতল পানি যে কিনে খেতে ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, ঠিক আছে? ওই কেমিক্যালটা কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তো আপনারা যদি শীতল একটা ফিল্টার কিনে নেন, প্লাস্টিকের ফিল্টার থেকে শুরু করে প্লাস্টিকের বোতল থেকে শুরু করে এগুলো যদি আপনার বর্জন করে স্টিলে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্বাস্থ্যহীনতার যে ঝুঁকিটা, সেই ঝুঁকিটা কিন্তু আর থাকে না রহিম ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, রাইট রাইট, মানে একদম 100% পিওর পানিটা পাবো।
এবং স্টিল, দাঁড়ান এক মিনিট রহিম ভাই, আমি খাই পানি গ্লাসটা খাইলাম। এই যে ভিউয়ারদেরকে বললাম, ভিডিওর মাঝখানে পানি খেলাম, এটাও কিন্তু আমার জন্য ক্ষতিকর।
হুম
কারণ কি জানেন, এই যে আমি তাড়াহুড়া করে খেলাম, স্টিলের বোতল আমার সাথে নাই, কিন্তু এই ভুলটাই আপনারা করবেন না, ঠিক আছে?
হুম
স্টিলের বোতল পাওয়া যায় বাজারে, স্টিলের বোতল পানি রেখে খাবেন। আর শীতলের ফিল্টার পাওয়া যায় বাজারে, শীতলের ফিল্টার কিনবেন, কারণ এই শীতল ফিল্টারে পানি রাখলে প্লাস্টিক বোতলে প্লাস্টিক ফিল্টারে পানি কিন্তু গরম হয়ে যায়, আর স্টিল ফিল্টারে পানি একদম ঠান্ডা শীতল থাকে। এই শীতল থাকার কারণে কিন্তু এই দেখেন ইন্ডিয়ান সবচেয়ে বিখ্যাত গুজরাটি ব্র্যান্ডের শীতল ফিল্টার, ঠিক আছে?
হুম শীতল ব্রেড।
এই ফিল্টারটা সম্পূর্ণ অ্যাসেস। আর এই দেখেন ভিতরে দেখেন কত সুন্দর, এই দেখেন একটা নব দিছে ধরার জন্য, এবং বহিরাগত যত ধুলাবালি আছে, জয়েন্টের যত সমস্যা আছে, সব সমস্যা এই ঢাকনায় কিন্তু সেটা প্রোটেক্ট দিবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন এখানে চারটা ক্যান্ডেলের জন্য চারটা হোল করা আছে, ঠিক আছে?
মানে চারটা ক্যান্ডেলের কাজ হচ্ছে চার রকম ভাবে পানিটাকে পরিষ্কার করো।
হ্যাঁ, চারটা হোল পানিটা পরিশোধন করবে। আর এগুলো যারা সিঙ্গেল কিনতে চান তারা আমাদের কাছে সিঙ্গেল ক্যান্ডেল কিনতে পারবেন। আর একটা ক্যান্ডেলের মেয়াদ হলো 2 বছর।
2 বছর।
হ্যাঁ, 2 বছর। আবার বাজারে অনেকে, এই যে দেখেন রহিম ভাই, বাজারে অনেকে কিন্তু প্লাস্টিকের ক্যান্ডেল এই যে বুশ বিক্রি করে, প্লাস্টিকেরটা হলো দাম কম, লোকাল, আর এটা হলো সম্পূর্ণ স্টিলের, এসএস স্টিলের একদম পিওর।
হুম হুম, দাম কম। আর এটা হচ্ছে স্টিলের, স্টিল পিওর
আর এই প্লাস্টিক ক্যান্ডেলের দাম হলো 200 টাকা, আর স্টিল ক্যান্ডেলের দাম হলো অনলি 250 টাকা। 50 টাকা কমের জন্য আপনি খারাপটা নেবেন কেন, ঠিক আছে?
250।
তো আপনারা হ্যাঁ, সেক্ষেত্রে প্লাস্টিকই থাকলে কি হয়, ওইখানে কিন্তু আপনার ওই যে ইটা, ওই যে শ্যাওলা পড়ে যায়, প্লাস আপনার ওটার একটা ক্ষতিকর একটা ড্যামেজ ওটা পানিতে মিশ্রিত হয়।
হুম হুম, সেই প্লাস্টিকই পানি খেলেন। শ্যাওলা শ্যাওলা আসে।
আর স্টিল কোনো ক্ষতিকর ড্যামেজ বা পানিতে কোনো ইফেক্ট পড়ে না।
হুম, ফুড গ্রেড, 100% food grade. আচ্ছা,
আর এই দেখেন রহিম ভাই, এটা কিন্তু 32 লিটারের একটা জার, ঠিক আছে?
হুম, 32 লিটার পানি ধরবে এটা
32 লিটারের একটা জার, সম্পূর্ণ এসএস। আর এগুলার স্থায়িত্ব হলো রহিম ভাই 30 বছর, 30 বছর স্থায়িত্ব।
30 বছর।
30 বছরের ভিতরে আপনার ফিল্টার কেনার আর কোনো প্রয়োজন হবে না। একটা ফিল্টার বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা কিনবেন।
ওকে
প্লাস্টিকের ফিল্টার বর্জন করে স্টিলের ফিল্টার কিনবেন, বৃদ্ধ মা বাবাকে সুস্থ রাখবেন, আপনি ছোট ছোট বাচ্চা শিশু বাচ্চাকে সুস্থ রাখবেন, পরিবারের সকলকে সুস্থ রাখবেন, ঠিক আছে?
ওকে, তো প্রাইস কত?
তো তো এটার প্রাইস আজকে একটা ধামাকা অফারে দিব। তো বিগত কিন্তু আমরা ফিল্টারের ভিডিওতে আপনার যে 5500 রেট ছিল 32টা, আর 28টা ছিল 5000।
5000।
আর আজকে আমরা ভিউয়ার্সদের সুবিধার্থে অনলি 32টাই অনলি 5000, অনলি 5500 টাকা ডিসকাউন্ট।
32 লিটারটা হচ্ছে 5000 টাকা।
আর আপনার যদি কিনেন, ওই 28টা কিনেন অনলি 4500, 4500, ঠিক আছে।
আচ্ছা, 4500। আচ্ছা,
আর 32টা এই জন্যই কিনবেন 500 টাকা কমের জন্য, আপনার ওই 28টা কিনবেন না, সবাই 32টা কিনবেন, যাতে আপনার ফ্যামিলির সমগ্র স্টিমে মেহমান আসলে যেন সমগ্র সুন্দরভাবে আপনারা খাবারটা এবং পানিটা সার্ভ করতে পারেন, ঠিক আছে।
পানিটা বেশি ধরবে আর কি। আচ্ছা, তো অর্ডার করবো কিভাবে এটা?
আর রাখেন অরিজিনাল যে বক্সটা কিন্তু দেখে কিনবেন, ঠিক আছে। এই যে শীতল ফিল্টারে অরিজিনাল স্টেনলেস স্টিলের অরিজিনাল বক্স লেখা দেখে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা,
আর কোথায় আসলে পাবেন এটাও বলে দিব। তার ফাঁকে আজকে আরেকটা জিনিস দেখাচ্ছি রহিম ভাই, যে রহিম ভাইয়ের রিকোয়েস্টেই দেখাচ্ছি। যারা মনে করেন ওই যে বাসা বাড়িতে এখন কিন্তু দেশ গ্রামের ওই দাউমারির কাজটা শেষ হয়েছে, মানে ধানের কাটা শেষটা শেষ হয়েছে, তারা কি করবেন, তারা কিন্তু মনে করেন এই যে চাউলগুলা কিন্তু রাখবেন হলো যায় ওই প্লাস্টিকের ড্রামে, প্লাস্টিকের ড্রামে রাখবেন।
হুম হুম
পরে যে রং, যে ঘরে যে রং করে রঙের ড্রামে রাখবেন, জানেন কি ক্ষতি হয়, চালগুলোকে ড্যামেজ করে ফেলে, বুঝতে পারছেন?
হুম,
সেটা আপনি খাচ্ছেন, সেখানে ক্ষতিকর আপনার ওই জার্মগুলো চালে মিশ্রিত হয়ে আপনার শরীরে প্রবেশ করতেছে। সেই জন্য আপনারা অবশ্যই স্টিলের স্টোরেজ ড্রাম কিনবেন।
ওকে,
এটার ভিতরে সারা বছরের চাল, ডাল, আটা, ময়দা যা আছে সুন্দরভাবে স্টোরেজ করে রাখবেন, ঠিক আছে। তো এটা আপনার বিভিন্ন সাইজ হয়, আমাদের কাছে 5টা সাইজ আছে, 5টার ভিতরে এটা হলো সবচেয়ে বিগ সাইজ। এটার ভিতরে আপনার 45 কেজি চাউল রাখতে পারবেন। আর এটা লোকাল বাজারে বিক্রি হয় 5000 টাকা, ঠিক আছে।
45 কেজি। হুম,
ঢাকার মফস্বলে বা মনে করেন গ্রামগঞ্জে তো এগুলো সহজে পাওয়া যায় না, কিন্তু ঢাকার ভিতরে যারা বিক্রি করে দেখবেন যে এগুলো রেট হলো 5000 টাকা, কিন্তু আমরা অনলি 4000 টাকায় দিচ্ছি, 4000 টাকায় দিচ্ছি।
4000 টাকা।
আর স্পেশাল আরও একটা জিনিস বলবো, সেটা হলো যে আপনার যারা আপনার মনে করেন ওই একটাও কিনতে চান একটাও কিনতে পারবেন। অনেকে বলে কি ভাই এটা কি সেট কিনতে হবে? সেট কিনতে হবে না, আপনি মন চাইলে সিঙ্গেলও কিনতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো আপনার ওই 30 কেজি চাউল রাখতে পারবেন, এটা প্রাইস পড়বে অনলি 3000 টাকা।
এটা হচ্ছে 3 নম্বর সাইজ,
হ্যাঁ, 3 নাম্বার সাইজ। আর একটা আছে রহিম ভাই 4 নাম্বার সাইজ, এই যেটা, এই দেখেন রহিম ভাই, এটা হলো 4 নাম্বার সাইজ, ঠিক আছে।
4 নম্বর সাইজ। হুম হুম হুম,
এটা প্রাইস 35 কেজি চাউল রাখতে পারবেন, এটা প্রাইসটা অনলি 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার।
তো দেখেন চমৎকার জিনিস দেখালাম ভিউয়ারদের জন্য। আর প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য আমি বলবো, যারা আপনার প্রবাসে আছেন বা গ্রামে আছেন ভাই বোনরা, তারা সবাই আপনার প্লাস্টিক বর্জন করে আপনার স্টিলে আসেন। স্টিলে আসলে আপনার পরিবারটা সুরক্ষিত থাকবে। আর কোথায় আসলে পাবেন, বরাবর ঠিকানা একটাই, Dhaka New Market, post office gate, নিচতলা মেনগুলি, হাটের বাম পাশে দুটো দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ।
আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের ইনশাল্লাহ 40 বছর আগের পুরনো দোকান, আমার বাবার ব্যবসা, তো এখানে আপনারা অবশ্যই পাবেন। আমাদের সকল আইটেম আছে। দোকান 387, 388, 438, 439 নাম্বার দোকান। আর কার্ডে দেওয়া যে নাম্বারটা আছে স্ক্রিনশট নিয়ে নেবেন, এখানে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব খোলা আছে। আর আপনারা কিছু টাকা বুকিং দিবেন, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
এই।
তো আজ এ পর্যন্ত।